আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখেন, আমরা শুনছি এই দোকানে নাকি একদম সস্তায় পানির দামে জুতা বেচে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুমন ভাই,
আসসালামু আলাইকুম।
ভাই কি শুনাইলেন আপনি নাকি পানির দাম একবারে সস্তায় জুতা দিতে আছেন?
ফোনে কথা একটা কইলে কইছি, গেটে লেগে আবার আয় বড় লাগে
আরে ভাই, আমি দেখতে আসছি, বৃহস্প চাইতেছে কি জুতা, বৃহস্প চাইতেছে কি জুতাটা দিতে আছেন একটু দেখতে চাইতেছে ভাইয়া, পানির দামে বলে।
না আসলে।
আর আপনি দেখেন এই দোকানে হিউজ পরিমাণ কালেকশন, দেখেন জুতার অভাব নাই, এগুলো সব স্যাম্পল জুতা, সব গোডাউনে থাকে। এটা এক একটা এই যে জুতাগুলা দেখেন, এগুলা সম্পূর্ণ স্যাম্পল, এগুলা সব চামড়ার। এখানে হিউজ পরিমাণ কালেকশন, কয়েক হাজার মানে কয়েক লক্ষ স্যাম্পল হবে। সুমন ভাই, আমাদের কি কি মালের জন্য একদম নিয়ে আসছেন আপনি নাকি পানির দামে জুতা বেচতেছেন?
জি ভাই, না না, ওই কিছু লোকাল মাল আছে আর কি, যেগুলি কালো গ্রেডের কিছু লোকাল আছে, এগুলো মানে পাইকারি রেট অনলি 350 টাকা ভাই, 350 টাকা।
এগুলো রেট কি ভাইয়া? মানে 350 টাকা এই জুতা? আরে পানির দামে এত সস্তা ভাইয়া। এগুলো খুচরা কত বিক্রি করা যায়?
আর এগুলো মিনিমাম আপনার 800-900 টাকা তো খুচরো বিক্রি করবে। শোরুমে নিলে তো মনে করেন না 1400-1500 টাকা বিক্রি, মানে শোরুমে 1400-1500 টাকা নিচে তার বিক্রি করবে না।
মানে 800-900 টাকা খুচরা বিক্রি করতে পারবে।
800-900 টাকা শোরুমে নিতে পারবে।
আপনারা দেখেন প্রিয় দর্শক, দেখেন এগুলা খুচরা 800-900 টাকা বিক্রি করতে পারবেন, অর্থাৎ 2 গুণ 3 গুণের লাভের ব্যবসা। এই দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন।
আমি আপনার ওইটা কিছু স্যাম্পল দেখাই ভাই, আপনারা যদি বলেন তাহলে কিছু স্যাম্পল দেখাবো।
ঠিক আছে ভাই, কিছু স্যাম্পল দেখেন নিত্য নতুন, এই যে 2025 সালে, জি জি 25 সালের আপডেট কিছু দেখান।
আমার 2025 সালে আপনি কিছু মনে করেন না চামড়া কোয়ালিটি কিছু লোফার মাল আছে, এই যে এগুলো, এগুলো রেট হচ্ছে আপনার আমরা পাইকারি বেশি আপনার 400 টাকা করে। হয়তো কাস্টমার যখন আসবে তখন হয়তো কিছু অবশ্য কম রাখবো আমরা, এটা অনলি 400 টাকা।
এগুলোর প্রাইস কি?
হ্যাঁ, আপনার আফারে কাজ করা আছে, আফারে কাজ করা আছে, ভিতরে চামড়া বাসা দেওয়া আছে এবং সোল সেলাই করা।
400 টাকা। আর অস্থির মাল, দেখেন ডিজাইন কি, সম্পূর্ণ সেলাই না?
হ্যাঁ, সোল সেলাই করা।
সম্পূর্ণ সেলাই। আপনার দেখেন এখানে হিউজ পরিমাণ কালার হয় কয়টা ভাইয়া?
এগুলো কালার প্রত্যেকটা মালে দুইটা কালার করে হয় মোটামুটি।
দুইটা কালার হয়, ডিজাইন হয় কয়টা?
হ্যাঁ, এখানে ডিজাইন আছে, ডিজাইন আপনার 100টা ডিজাইন,
এই দেখেন এখানে হাজার হাজার মডেল, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
100টা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন।
এগুলো প্রাইস সবগুলো একই, সবগুলো একই রেট।
এগুলো সবগুলি একই রেট, সবগুলি একই রেট। হ্যাঁ,
দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলা কি মাল ভাই? এগুলো তো দেখতে খুবই সুন্দর লাগতেছে,
এগুলো চামড়ার মাল, এগুলোর মধ্যে আপনার অনেক কোয়ালিটির মাল আছে, ডিজাইন আছে। এগুলি আপনার, এগুলি আপনার সম্পূর্ণ পিওর সোলের মাল এবং আপনার সম্পূর্ণ চামড়া।
একবারে শার্টের সাথে ম্যাচিং হয়ে গেছে ভাই আপনার। দেখছেন মাল, এগুলো সব বিদেশি ভাই না?
এগুলো আপনার মানে দেশে ফিটিং, কিন্তু আপনার সোলগুলো বাইরের থেকে আসে, এগুলি সোল বলে আর কি, জি বাইরের থেকে আসে।
বাইরে থেকে পিওর না? একবার হালকা, একবার হালকা নরম, খুবই সুন্দর মালগুলা।
একদম হালকা রেট একদম হালকা, রেট একদম হালকা, অনলি 450 টাকা।
450 টাকা অনলি।
জি,
যারা ভালো কোয়ালিটি একটু মাল নিয়ে বিজনেস করতে চান তারা ওয়ান স্টেপ শুজ। ভাই আপনার দোকানের নামটা কি?
ওয়ান স্টেপ ফুটওয়ার ভাই, one Step foot.
One step foot.
যারা ভালো কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করতে চান, মানে উন্নত মানের জুতা নিয়ে যারা শোরুমে বা ভালো কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করতে চান, তারা এই দোকানে আসতে পারেন। ভাই আপনার দোকানের লোকেশন কি?
লেদারের মাল নিলে আমার দোকান হচ্ছে আপনার one step footwear, Dhaka trade centre, Gulistan, দ্বিতীয় তলা।
যদি কেউ আসে ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন দেশের থেকে,
আপনার ঢাকা গুলিস্তানে এসে ঢাকা ট্রেড সেন্টার বললে আপনার দেখা দিবে, ঢাকা ট্রেড সেন্টার দোতলা, one step footwear, one স্টেপ, দোকান নাম্বার 2 নাম্বার, 2 নাম্বার দোকান।
দোকান নাম্বার কি কত? 2 নম্বর দোকান, ওয়ান স্টেপ শুজে।
আর যদি কোনো কাস্টমার যদি বলে যে একবারে 100% লেদারের জুতা, ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে বলবো 100% লেদারের জুতা আছে আমাদের কাছে, ঠিক আছে? যেটা লেদার বলবো এটা লেদারই।
ঠিক আছে ভাই, আমাদের এখন 2025 সালের নতুন আপডেট কিছু মাল দেখান।
আপনার এদিকে আপনার চামড়ার কিছু কোয়ালিটির মাল আছে, একদম নিউ এবং কি আপডেট কোয়ালিটির মাল। এই যে এই ধরনের মাল এখন পর্যন্ত কাস্টমার পায় নাই।
ওয়াও,
আপনার এগুলি বব চামড়া, এই চামড়া গুলো হচ্ছে কি জানেন, এই চামড়া গুলো অরিজিনাল লেদার এবং 100% কোনো যদি মিক্স থাকে, যদি কেউ যদি বাইর করতে পারে 50,000 টাকা জরিমানা হবে।
অরিজিনাল চামড়া ভাইয়া, মানে যদি চামড়া না হয় ফর্ম।
যদি চামড়া যদি না হয়, চামড়া বলবো, চামড়া যদি না হয়, এর মধ্যে যদি চামড়ার মধ্যে কোনো মিক্স থাকে 50,000 টাকা জরিমানা হবে।
ভাইয়া বলছে 50,000 টাকা জরিমানা দিবে যদি এটা চামড়া না হয়। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তারা ইনশাল্লাহ শেয়ার বেশি বেশি শেয়ার করবেন এবং এই ভাইয়ের দোকানে আসবেন।
শুধু এটা না, এখানে আরো অনেক মাল আছে।
ইনশাল্লাহ এই ভাইয়ের সবচেয়ে কম দামে আপনাদেরকে চামড়া জুতাগুলো দিবে ইনশাল্লাহ। তো ভাইয়া এই মালগুলোর প্রাইস কি?
এই মালগুলোর প্রাইস হচ্ছে আমরা পাইকারি মিনিমাম প্রাইস যেটা, মানে সর্বনিম্ন রেট হচ্ছে আপনার 750 টাকা, 750 টাকা।
750। ভাইয়া যদি কেউ আইসা বলে ভাইয়া জিম্যাক্স বিডি থেকে আসছি, একটু রেট কমিয়ে দিবেন ভাইয়া?
ভাই এটার মধ্যে এর থেকে আর কোনো সুযোগ সুবিধা নাই। তারপরেও যদি কাস্টমার আসে ভালোবাসার ক্ষেত্রে, সেটা হচ্ছে অন্য সাবজেক্ট। অবশ্যই কাস্টমার যদি কিছু
ইনশাল্লাহ আপনারা আইসা বলবেন জিম্যাক্স থেকে আসছি, তখন আপনাদেরকে ইনশাল্লাহ কম রাখবে সুমন ভাই। ঠিক আছে ভাই? ভাই এই মালগুলো প্রাইস কি? এগুলো তো খুবই সুন্দর লাগতেছে।
এগুলো সম্পূর্ণ চামড়া, এগুলো সম্পূর্ণ চামড়ার মাল এবং 100% লেদারের মাল।
এই প্রিয় দর্শক দেখেন আপনারা, এই মালগুলো খুবই সুন্দর, গর্জিয়াস, এগুলো ওয়াও ওয়াও কালেকশন। ভাই এগুলো প্রাইস কি?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি 625 টাকা, 600, এটার মধ্যে কয়েকটা জাত আছে ভাই, 625 টাকা আছে, 650 টাকা আছে, 600 টাকা আছে।
625 টাকা এই মালটা পেয়ে যাবেন। 625 টাকা আপনার পাইকারিতে এই মালগুলো পেয়ে যাবেন। এই মালগুলো বিক্রি করা যায় কত ভাইয়া?
এই যে এগুলি আছে, এগুলি ভাই হাজার রুপি বিক্রি হয়, কথা বলছেন।
খুচরা বিক্রি হয় কত
এগুলো সম্পূর্ণ চামড়ার মাল তো। এই যে আমি আপনাকে দেখাই, এই যে আপনি এই যে মালগুলো দেখতেছেন না,
ভাইয়া? আপনার এখানে দেখা যায় খুব সুন্দর সুন্দর বক্স, এগুলোর সাথে কি বক্স যাবে?
মালের সাথে বক্স তো অবশ্যই আছে, মালের সাথে বক্স আছে।
জি জি, মালের সাথে আপনারা বক্স পাবেন। এই দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল বক্স গুলা, এই বক্স গুলো পাবেন। এই হিউজ পরিমাণ কালেকশন এই দোকানে,
আপনার আমার এখানে টার্সাল আছে, সাইকেল শু আছে, টিপিআর শু আছে, পিও সোলের শু আছে, তারপরে হাফ শু সাইকেল শু আছে, হাফ টার্সেল আছে, লোফার আছে, অরিজিনাল লেদারের লোফার আছে। ইনশাল্লাহ সর্বপ্রথম মাল আছে আমার কাছে,
মানে একটা দোকান সাজানোর মতো যত জুতার প্রয়োজন সব আছে এখানে।
যত জুতো আছে ইনশাল্লাহ সব আল্লাহর রহমতে সব পাইবেন।
এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, মানে আমার প্রতিটা মাল সুন্দর লাগতেছে, চয়েস হইতেছে। দেখেন মালগুলা দেখছেন,
মুরব্বীদের জন্য সম্পূর্ণ চামড়া, একদম সম্পূর্ণ লেদারের, সম্পূর্ণ লেদারের জুতো।
দেখছেন? এটার প্রাইস কি ভাই? এটার প্রাইস কি?
এটা আপনার 600 টাকা করে রাখা যাবে।
ওয়াও,
এই দেখেন, এগুলো হচ্ছে আপনার মুরব্বীদের জুতা আর কি।
খুবই সুন্দর লাগতেছে ভাইয়া।
সম্পূর্ণ লেদার, নিচের থেকে উপরে আপনার সম্পূর্ণ লেদার। এরপরে আপনার এই ধরনের কিছু মাল আছে, এগুলো আপনার সম্পূর্ণ চামড়া, এই চামড়ার আছে, ফোমের আছে। এই যে যেটা আমি আমার হাতে যেটা দেখছেন এটা আপনার সম্পূর্ণ ফোমের ক্রেপ সোল। রেটটা শুনবেন, চার পাশ সেলাই করা।
ক্রেপসোল না, সেলাই করা,
এরপরে আপনার ভিতরে আপনার চামড়া চায়না শুকতলা দেওয়া আছে, ঠিক আছে।
মানে এটা ধুয়ে মুছা পাই দিতে পারবে, সমস্যা হবে না।
একবারে যেমনি তেমনি ব্যবহার করতে পারবো। রেটটা শুনবেন, অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
এটা প্রাইস কি ভাইয়া? 600 টাকা এই জুতা?
জি দেখেন,
কি বলেন, পানির দাম। এগুলো তো 1800-2000 টাকা মনে হয় সেল করে না?
কোনো ব্যাপারে না, কোনো ব্যাপারে না,
আমরা সাধারণত 1800-2000 টাকা করে সেল করে এগুলা কিনে, ঠিক আছে।
কোনো ব্যাপারে না। এই যে কালার গুলো দেখছেন,
ওয়াও,
এই যে কালার গুলো দেখেন, একদম লেদার কালার। অনেক দোকানদার আছে এগুলো লেদার করে চালাই দিবে, কিন্তু আমরা কিন্তু লেদার করে চালাই না। এটা এটা আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল না, আর্টিফিশিয়াল এগুলা খুবই সুন্দর। আবার এখানে পাশাপাশি দেখা যায় চামড়ারও আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল লেদার,
এটা চামড়ার মাল, এটা খুবই সুন্দর।
এটা অরিজিনাল লেদার, এটা আপনার অরিজিনাল লেদার, মানে সেম কারখানা মাল, ওইটা আপনার আর্টিফিশিয়াল দিয়ে কাটছে, এটা আপনার লেদার দিয়ে কাটাইছে।
জি জি
কালার আছে প্রত্যেকটা মালের দুই তিনটা করে।
প্রিয় দর্শক, আপনারা দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন।
এরপর আমার দোকানে একটা কালেকশন আছে
আপনারা যদি একটা দুটা করে দেখেন এই দোকানে শেষ করা সম্ভব না।
বড় ভাই, আমি একটা মাল না দেখাইলে হবে না। আমার দোকানে কিছু কালেকশন আছে আপনার ওভার সাইজ, জি 100% ওভার লোফার মাল, আমার দোকানের নামের মাল,
ওভার সাইজ না? এই আপনাদের সিলের মাল নাকি? এই ওয়ান স্টেপ লেখা আছে, এগুলো তো গ্যারান্টি থাকবে না?
ঠিক আছে। গ্যারান্টি তো অবশ্যই, সোল ভাঙলেও গ্যারান্টি, মাল খুললেও গ্যারান্টি, খোলার কোনো সুযোগ নেই, সাইডটা সেলাই করা আছে। ওভার সাইজের লোফার, ওভার সাইজের লোফার আপনি কিন্তু মানে বিশেষ করে আমাদের পাইকারি দোকানগুলো খুব কম বেচে, খুব কম। আপনি 100টা দোকান হাতে হয়তো একটা দোকানে পাইবেন। আমার এই যে মালগুলো দেখতেছেন না আপনি, এটা রেট অনলি 500 টাকা। কিন্তু ওভার সাইজের জুতা যারা পায়ের জন্য সমস্যা, যে পায়ের জুতা মিলাতে পারে না, অনেক কাস্টমার আছে যে কাস্টমারও দিতে পারে না। আমার দোকানে ইনশাল্লাহ এই সাইজ গুলা স্লিপারের মধ্যে আছে, কিন্তু লোফার মালগুলো আমরা নতুন করে কাটাইছি 2025 সালের একদম আপডেট কালেকশন, ওভার সাইজের লোফার, ওভার সাইজের লোফার।
2025-এর একবারে আপডেট কালেকশন, আপনার ওভার সাইজের লোফার, এই চামড়া রাস্তা দেওয়া মালগুলো খুবই সুন্দর, মালগুলো খুবই সুন্দর। এখানে হিউজ পরিমাণ চামড়ার মাল আছে। এই মালগুলা রেট কি ভাইয়া? এই আপনার এখানে নাকি কামালের পান্ডা পাওয়া যায়?
জি, পান্ডা কামালের মাল আছে আমার এদিকে, যে এগুলি আছে পান্ডা কামালের মাল আছে, অনেক মাল আছে মাল।
এই দেখেন পান্ডা কামালের মাল আছে, এই যে পান্ডা কামাল দেখেন।
ভাই দোকানে স্যাম্পল আছে না হলো কয়েক হাজার, আমি আপনার কয়টা দেখাবো বলেন?
জি, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
অনেকগুলি কালেকশন আছে।
যদি ভাইয়া আপনার কেউ না আসে, যদি কেউ না আসতে পারে, আপনাদের মালগুলা কিভাবে কালেক্ট করবে, কিভাবে নিবে ভাইয়া?
পান্ডা কামালের মাল অবশ্যই অনলাইনে নিতে পারবে, আমরা নাম্বার দিয়ে দেবো, নাম্বার কন্ট্যাক্টে যোগাযোগ করবো আপনার হোয়াটসঅ্যাপে।
মানে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে মাল দেখতে পারবে না?
জি, ওখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকে। জি জি জি, এমনকি আল্লাহর রহমতে 100% মানে নিশ্চয়তার সহিত, 100% নিশ্চয়তার সহিত সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশে কুরিয়ার করে তো? সারা বাংলাদেশে কুরিয়ার করে। তো এখানে হিউজ কালেকশন আছে,
আমার মাল আমি আপনার মালয়েশিয়ায় পাঠাইছি ইনশাল্লাহ, ঠিক আছে।
আপনার দেখেন এই দোকানে হিউজ পরিমাণ কালেকশন। আর আমার এই সুমন ভাই আমার সামনে যে আছে, সুমন ভাই খুবই ভালো মানুষ,
আপডেট কালেকশনের মাল দেখাই, একদম নিউ কালেকশন দেখাই আপনাদের, দেখেন, দেখেন জুতাগুলো
ওয়াও ওয়াও,
দেখেন, এই জুতাগুলি আমি বলবো ট্রেড সেন্টার পুরো মার্কেট হাতায় দেখেন কয়টা দোকানে পান এই মালগুলো দেখেন,
মাল দেখছেন প্রিয় দর্শক, আপনারা মাল দেখছেন।
ঠিক আছে।
এগুলো রেট কি ভাইয়া?
এগুলো আপনার 550 টাকা, সাথে বক্স আছে।
অনলি 550 টাকায়?
জি, ডিজাইন আছে, জি সত্যি।
সত্যি ভাই? সত্যি
এবং কি আপনার গায়ের রেট দেওয়া আছে দেখেন 1275 টাকা। যদি 20%,
1200, এগুলো কি 1275 টাকা সেল করবে?
হ্যাঁ, যারা আপনার শোরুমে বিক্রি করে তারা তো অবশ্যই আপনার 1250 টাকা, 1275 টাকা বিক্রি করবে, আর 20% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবে। জুতাতে ভিতরে লেদার, ফাইবারটা লেদার,
ওয়াও, চিন্তা করছেন, মাল দেখছেন, অনলি 550 টাকায় এই মাল, পাইকারি রেট।
এটা পাইকারি রেট।
আপনারা যারা পাইকারিতে এই মালগুলা নিয়ে বিজনেস করতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই দোকানে আসতে পারেন, এই দোকানের লোকেশন অনুযায়ী।
তারপরে
বা এই দোকানের লোকেশনটা আবার যদি একটু বলে দিতেন।
আমার দোকানের নাম হচ্ছে আপনার one step footwear, Dhaka trade centre, Gulistan, দ্বিতীয় তলা, এমনকি দোকান নাম্বার 2, দোকানের নাম্বার 2 নাম্বার, ঠিক আছে।
তো
তো আপনি আমার এখানে বক্সের ভিতরে অনেকগুলো মাল আছে, আমি তারপর সবগুলো বাইরে, এগুলো কাস্টমার আসলে দেখতে পারবে।
অ্যাকচুয়ালি এখানে হাজার হাজার স্যাম্পল, এত স্যাম্পল দেখানো সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি।